নমস্কার বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya. এই সময় ভিডিও দেবার একটাই কারণ যে মনে হলো যে আপনাদের সঙ্গে কথা বলি, কারণ এমনি মানে আজকে শরীর প্রচণ্ড একটু ডিস্টার্ব আছে, কিন্তু কথা বললে ভাল লাগে। এই কারণে দেখুন, সারাদিন তো চিকিৎসার সঙ্গে যুক্ত, পাখি পোষা, এই পাখির এই দাম, মার্কেট খারাপ, মার্কেট উঠছে না, পাখি জমে যাচ্ছে, সব কিছুকে ছেড়ে দিয়ে একটা জিনিস কি কোনোদিন ফলো করেছেন বা নিজেরা চিন্তা করেছেন যে আপনার পাখিটা এত কেন অসুস্থ হচ্ছে, বা আপনার পাখিটা কি এতটাই অসুস্থ? আমরা কি ডেলি অসুস্থ হই? আজকে ধরুন আমি অসুস্থ, মানে অসুস্থ মানে পড়ে তা অসুস্থ একদম হলে তো তাহলে আর ভিডিও বানাতাম কী করে, মানে পেটে একটা পেন হচ্ছে, যাই হোক, এটা কি আমার ডেলি হয়? তা তো নয়। কিন্তু আপনাদের পাখিকে ভালো করে যদি অবজার্ভ করেন দেখবেন ডেলি কিছু না কিছু প্রবলেম চলছে, নাহলে এত কেস রেজিস্টার হচ্ছে কি করে, এত কেস আসছে কোথা থেকে? কেউ তার মন থেকে বলছে না, এভিডেন্স রয়েছে। কারোর ব্ল্যাক পটি হচ্ছে, তো কারোর সবুজ পটি হচ্ছে, তো কারোর গা ফুলিয়ে বসে আছে, তো কারোর ব্রিডিং করছে না। কেন এত সমস্যা? ঠিক আছে, মেনে নিলে আপনার কাছে পয়সা আছে, অনেক ইনফরমেশান মার্কেটে রয়েছে, আপনি কী পাখি পুষবেন কী পাখি পুষবেন না, তার রেট কত, এই কত, হ্যাঁ না কত, ট্রেডারের থেকে নয় ব্রিডারের থেকে কিনুন, ব্রিডারের থেকে নয় ট্রেডারের থেকে কিনুন, what ever, সব কিছুকে ছেড়ে দিয়ে এটা একটু চিন্তা করে দেখুন। কারণ আমার মনে হয় যে একটা ক্যাপটিভের বার্ডও, আগেকার দিনে আমরা একটা কনসেপ্ট শুনতাম যারা বড় বড় ব্রিডার, যে ওয়াইল্ডে বার্ড বেশি বাঁচে, সরি কম বাঁচে, তার কারণ তাকে তার খাবার জোগাড় করতে হচ্ছে, তার ব্রিডিংয়ের সমস্ত আনুষঙ্গিক সমস্ত কিছু জোগাড় করতে হচ্ছে, প্যাডিয়েটার বার্ড থেকে সাপ খোপ থেকে সমস্ত কিছুর থেকে তাকে বাচ্চাকে, চিক্সকে, ডিমকে রক্ষা করতে হচ্ছে। ফলে তাদের ইকোসিস্টেমটা বা তাদের যে বংশগতির যে ব্যাপারটা ক্যাপটিভের থেকে অনেক কম এবং অনেক আয়ু কম, ক্যাপটিভে বেশি, কারণ এখানে তাদের আমরা প্রোভাইড করছি। কিন্তু আজকে পরিস্থিতি কি তাই? সেই কনসেপ্টটা কি আছে? আজ উল্টে গেছে ব্যাপারটা। আপনি সারাদিনে মানুষের থেকে হয়তো তো পাখি, যেমন পাখি বেশি মরে আমার মনে হয়, কারণ সারাদিন তো এই ধরনের কেস শুধু কলকাতা উলুবেড়িয়ার কথা বলছি না আমি, সারা ওভারঅল ইন্ডিয়ার কথা বলছি। কারোর কিডনির প্রবলেম, তো কারোর লিভারের প্রবলেম, এত প্রবলেম আসছে কোথা থেকে? আকাশ থেকে তো উড়ে পড়ছে না। তো সেখানে একটা জিনিস মেনটেন করতে হবে, ভালো করে চিন্তা করুন। আপনার Setup আপনি চালাচ্ছেন, আপনি কি কিছু না কিছু ভুল করছেন। দেখুন, আমি যদি বলি, একটা উদাহরণ দিচ্ছি, এই বটলটা আমার কাছে আছে, আমি ঢাকনাটা খুললাম, খুলে ওপেন করে রেখেছি। এবার এই দিক ওদিক করে ঢাকনা খুঁজে বেড়াই, এই ঢাকনাটা কোথায় গেল, ঢাকনাটা কোথায় গেল। ঢাকনাটা দেখুন আমি হাতেই ধরে রেখেছি, ঠিক আছে।
তো সেই ক্ষেত্রে ভুল আমাদেরই হয় যে ফুড হ্যাবিট ঠিক আছে কি না, আপনার পাখির রেস্ট, যেটা বারবার বলতে বলতে আমার মানে যাই হোক সেটা আবার আপনাদের ব্যাপার। দেখুন আমি যতদিন বেঁচে আছি আমি চিকিৎসা করবো, এবার আপনি মরবে পাখি আবার নতুন নিয়ে আসবেন, আবার মরবে নতুন নিয়ে আসবেন, সেটা আপনাদের চিন্তাধারা। পাখিকে যদি প্রপার রেস্ট না দেন, সে যে যাই যত মহাপুরুষ এই পৃথিবী মানে জগতে আছে, যে যাই বলুক, এইটুকুনি লিখে রাখতে পারেন। আমি হয়তো অনেক ছোট, অনেকের কাছ থেকে অনেক ছোট, আমার বুদ্ধি বিদ্যা বুদ্ধি মানে সমস্ত নলেজ আর বলবো না, নলেজ তো বলেই দিলাম, এবং অভিজ্ঞতা অনেক অনেক অনেকের থেকে অনেক ছোট, কিন্তু এইটুকুনি শিখেছি পাখির সঙ্গে থেকে। ওদের proper diet, proper rest, proper ফ্লাইও যদি না দিতে পারেন, আমার কাছেও ছোটো কেজ, ফ্লাই সেরকম দিতে পারি না, কিন্তু এই দুটোকে জিনিসকে আর নিজে আমি আর একটা জিনিস মেনটেন করি, সেটা আমি এখন ডিসক্লোজ করছি না। সেটা কি কোনো ওষুধপত্র নয়, ন্যাচারাল জিনিস, মানে ন্যাচারাল যেটা আমরা সবাই করতে পারি, সেটার জন্য অলরেডি ভিডিও বানাচ্ছি। নিচে ডেসক্রিপশানে আপনি নিচে গেলেই লিঙ্ক পেয়ে যাবেন, সেটা হচ্ছে, বা ইউটিউবে সার্চ করুন universal energy for animal foundation, ওখানে অনেক পুরনো চ্যানেল এটা, আমি নাম বদলে এখন এটার ওপর ভিডিও বানাচ্ছি। তো not necessary আপনাকে ওটাও করতে হবে, কিন্তু আপনি যদি প্রপার ফুড হ্যাবিট দেন, প্রপার পরিষ্কার পরিচ্ছন্নতা একটা মেনটেন করুন একটা লেভেল পর্যন্ত, এবং তার সঙ্গে সঙ্গে পাখিকে যদি 8 ঘন্টা থেকে 10 ঘন্টা রেস্ট দেন প্রপার, আমি লিখে দিতে পারি আপনাদের এই পাখির এই সমস্যা অনেক দূর হয়ে যাবে, 90% কমে যাবে। পাখিটা গা ফুলিয়ে বসে আছে, কারণ পাখি তো তখন বারবার উদাহরণ এই কারণে দিই বোঝানোর জন্যে, আমি আপনাদের ছোটো করার জন্য, যে পাখি আমিও পুষছি, এসে দেখে যান তো এই কন্ডিশনে কোন পাখিটা গা ফুলিয়ে বসে আছে। ওয়েদার তো আমারও এখানে চেঞ্জ, এরকম তো নয় আপনার সারা বর্ষাকালে ওয়েদার আমার বাড়ি ছাড়া সবার জায়গা চেঞ্জ হচ্ছে, তা তো নয়, আমারও এখানে চেঞ্জ হচ্ছে। বৃষ্টি হলে জলে ভেসে যায়, আমি ছবি তুলে দেখাবো আপনাদের একদিন, যখন বাড়ি মানে এখানে মানে যে কোনো জায়গায় বৃষ্টি মানে বৃষ্টি হলে বাড়ি ভেসে যায়, তো আবার জলে ছিটে লাগছে, এ লাগছে, অনেক কিছু হচ্ছে। সেখানে কি মেনটেন, সেটা হচ্ছে ইমিউনিটি সেকশনকে কাজ করতে হয়, ডাইজেশন সিস্টেমে কাজ করতে হয়, সিড মিক্সকে প্রপার মিক্সিংয়ের নিয়ে আসো প্রপার। দেখুন প্রপার কেউই আমরা নয়, আমারও ভুল আছে, আমি স্বীকার করতে অসুবিধে কোথায় আছে, আমি তো আর ভগবান নই যে আমার ভুল থাকবে না। তো সিড মিক্স আমি শিখেছি প্র্যাকটিক্যাল ওদের জেনে মানে থেকে শিখেছি, ওরা কোনটা ইনট্যাক্ট মানে একটা রেশিওকে মেনটেন করা। বাই the way মানে যাই হোক, আর একটা কথা কী যেন মনে পড়ছে ভুলে গেলাম। তার সঙ্গে সঙ্গে সফট ফুডের একটা ব্যালেন্স, সফট ফুডে এত ভ্যারাইটিস রয়েছে তাকে আপনি ব্যালেন্স করতে পারছেন না। প্রপার রেস্ট নিয়ে প্রোভাইড করা পাখিকে, প্রপার মেন্টালি হ্যাপি রাখা, যেখানে সাউন্ড সিস্টেম, সাউন্ড থেরাপির কথা আমি অনেকবার উল্লেখ করেছি। এবার ব্যাপারটা হয় সবার বেশিরভাগ লোকের কাছে এটা মজাক মনে হয়, এটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার যে কে আবার করবে, এমনিই পাখির দাম এত। আমি তাদের কথা বলছি না, যারা প্রকৃতপক্ষে অ্যানিমেল লাভার, বার্ডস লাভার, যারা এটাই আপনাদের ভালোবাসার জিনিস, তাদেরকে উদ্দেশ্যে বলছি করে দেখুন, সাউন্ড থেরাপি করে দেখুন।
না জানতে পারলে কি জিনিসটা, ফোন মানে আমাকে হোয়াটসঅ্যাপ করে রাখুন, আপনাকে টোটাল ডিটেলস আমি আপনাকে প্রোভাইড করবো। এটার উপর টোটাল আমি ভিডিও বানানো আছে, মানে বানাচ্ছি আমি, যেটা ইউটিউবেই থাকবে, যারা যারা জানতে চাইবে তাদের আমি শেয়ার করবো। তো সেই ক্ষেত্রে বলি, এই জিনিসগুলো একটু চিন্তা করুন, পাখি এত অসুস্থ হতে পারে না। আপনিও যেমন এত অসুস্থ নয়, হ্যাঁ মেন্টালি আমরা সবাই আজকে দুর্বল, সবাই আজকে রেষারেষিতে চলছে, সবাই এর মধ্যে মুখে বলুক বা না বলুক একটা রেষারেষি চলছে। প্রপার ওয়েতে যদি একটা কথা মাথায় রাখবেন, কচ্ছপের মতন কিন্তু slow but steady win the race. মানে শিখে মেডিটেশন করি তো, মানে মেডিটেশন ঠিক করার কথা বলছি না, আপনি নিজেকে যত ফিল করতে পারবেন তত আপনি কম্পিটিশন থেকে দূরে থাকবেন, তত আপনি বেটার পারফরমেন্স দিতে পারবেন। আমার এটা মনে হয়। আমি যদি এখন কম্পিটিশন করি, ও বাবা ওই চ্যানেলটা এভরিডে ভিডিও দিচ্ছে, আমাকেও এভরিডে ভিডিও দিই না, আমার একটা কনসিস্টেন্সি আছে, আমি একদিন অন্তর অন্তর ভিডিও, যেদিন মনে হয় যে আপনাদের সঙ্গে কথা এক্সট্রা বলবো সেদিন আমি যেমন এই ভিডিওটা, চ্যানেল আমার, আমি ভিডিও দিতেই পারি। ইউটিউবের বক্তব্য অনুযায়ী, ইউটিউবে যে অ্যালগোরিদম আছে সেটার বক্তব্য আমি সারাদিনে 3টে ভিডিও ডালতে পারি, তার উপর নোটিফিকেশান, তারপরে ডাললে নোটিফিকেশান পাঠাবে না। তো আমি 3টে কোথায় একটা দিচ্ছি, হুড়হুড় করে নোটিফিকেশান যাবে। তো সেই হিসাবে বলছি কম্পিটিশান নয়, যদি জিততে হয় তাহলে নিজের গতিটাকে ফলো করুন, নিজের সেট আপটাকে ফলো করুন, যে আপনি কোথায় এখানে ভুল করছেন। একদিন বসুন, এই ব্যস্ততার মধ্যে হবে না, একদিন রোববার হোক শনিবার হোক আপনি নিজে বসুন, পুরো সেট আপটাকে অবজার্ভ করুন। সেদিন কোনো সোশ্যাল মিডিয়া নয়। মাইন্ডকে কুল করতে গেলে, যেমন ধরুন আমরা যে সমস্ত থেরাপিগুলোর ওপর কাজ করি, এক একদিন ধরুন যে থেরাপি নিচ্ছে তাকে টোটাল এক সপ্তাহের জন্য social media, news paper, TV serial থেকে দূর, মাইন্ড ব্ল্যাঙ্ক হবে, তবে সে ডিসিশান নিতে পারবে, তবে সে কিছু থট প্রসেসকে তাকে প্রোগ্রামিং করা হয়, যেটাকে মাইন্ড রিপ্রোগ্রামিং বলা হয়, এটা আমি করে থাকি। তো সেই হিসাবে বলছি, সেদিন ফোন সেট আপে গিয়ে বসলেন, সুইচ অফ করে দিন phone, just switch off your mobile phone, Instagram, Twitter, এই হ্যানা ত্যানা, ইউটিউব কোনো কিছু নয়। জাস্ট অবজার্ভ করুন, ফোকাস করুন, কোথায় প্রবলেম করছেন, কি প্রবলেম হচ্ছে, কতগুলো পাখি আছে, তার এক একটাকে মানে ফোকাস করুন। দেন দেখবেন অনেক কিছু ভুলভ্রান্তি বেরিয়ে আসছে। কারণ আমরা যখন পাজল থাকি, আমাদের যখন মেন ডিসব্যালেন্স থাকে, মাইন্ড ডিসিশন নিতে পারি না। সেই জন্য কম্পিটিশন থেকে বেরোন আগে। আপনার আগে কে চলে গেল, আপনার পেছনে কে আসছে, আপনি কতটা গতি দিয়ে, সব ছেড়ে দিন। Just focus on own work and you, মানে ভিক্টরি আপনার সামনে আসবে, আজকে নয়, কিছুটা সময় লাগবে। তো এইভাবে করতে হবে বন্ধুরা। এত পাখির শরীর খারাপ হতে পারে না, এত পাখির ব্রিডিং প্রবলেম হতে পারে না। চিন্তা করে দেখেছেন কোনোদিন? চ্যানেলের তো ছড়াছড়ি, আপনারা তো নিশ্চয়ই আমাকে দেখছেন, আরও অনেককে দেখছেন, সবাই কিছু না কিছু তার নিজের মতন করে নলেজ প্রোভাইড করছে। তো এত নলেজ মার্কেটে ঘুরে বেড়াচ্ছে, এত প্রবলেমও ঘুরে বেড়াচ্ছে, এটা কি সলিউশন? নমস্কার।